জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গে মাছ চাষ, আমরা হলো মাছে ভাতে বাঙালি। আমাদের মাংস প্রতিদিন না হলেও চলে, কিন্তু মাছ আমাদের প্রতিনিয়ত কিন্তু অনেকের ফ্যামিলিতেই দরকার। প্রায় 99% ফ্যামিলিতে কিন্তু মাছ প্রতিনিয়ত দরকার। সেই মাছ চাষ নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গে কিন্তু ব্যাপক পরিমাণে মাছ চাষ হয়, তা সত্ত্বেও বাইরে থেকে মাছ আসে বা আমাদের এখান থেকে প্রচুর মাছ বাইরে রপ্তানি হচ্ছে। সম্পূর্ণ বিস্তারিত থাকবে এই ভিডিওর মাধ্যমে, কোন এলাকায় কোন ধরনের মাছ চাষ হয়, আপনার এলাকায় কোন ধরনের মাছ চাষ করলে পরে আপনি কতটা লাভবান হতে পারবেন, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকবে। আমাদের সাথে রয়েছেন ফিশারি এক্সপার্ট, উনি অনেক দিন ধরে ফিশারি নিয়ে কাজ করছেন ম্যাডাম। সেই বিষয় নিয়ে আলোচনা করব, ম্যাডামের থেকে সম্পূর্ণ বিস্তারিত জানবো। তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ম্যাডাম নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আমার যারা নতুন দর্শক রয়েছে তাদেরকে যদি আপনার পরিচয়টা ছোট্ট করে একটু দিতেন।
হ্যাঁ, আমি মধুমিতা ঘোষ। আমি হলাম পশ্চিমবঙ্গ সামগ্রিক অঞ্চল উন্নয়ন পর্ষদের ফিশারি দপ্তরের আধিকারিক। ওখানকার ফিশারিটা আমি দেখাশোনা করি। আদারওয়াইজ আমি বিভিন্ন চাষের সাথে আছি এবং বিভিন্ন কনসালটেন্সি ফার্মে আমি কাজ করে থাকি এবং বিভিন্ন চাষিদের সাথে আমি জুড়ে থাকি আর কি।
পশ্চিমবঙ্গের মাছ চাষ বলতে গেলে প্রায় জায়গাতেই হয়।
হ্যাঁ,
এইবারে আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গে কত পরিমাণে মাছ চাষ হচ্ছে?
দেখুন, পশ্চিমবঙ্গে প্রচুর মাছ চাষ হয়, কারণ পশ্চিমবঙ্গেই অ্যাকচুয়ালি মাছ চাষের জায়গা, একদম উপযুক্ত জায়গা এবং বিভিন্ন এলাকা ভিত্তিক চাষ হয়।
উপযুক্ত জায়গা। হুম
মানে আমি যদি বলি পশ্চিমবঙ্গে কত চাষ হয়, এইভাবে বলা যাবে না, এক একটা এলাকা ভিত্তিক ভাবে বলা যেতে পারে।
হুম
দেখুন, আমি যদি এখন মানে নোনা দিকে থাকি, মানে একটু সমুদ্রের কাছে, মানে পার্শ্ববর্তী এলাকায় কোস্টাল জোনে যখন থাকবো, আমি সেখানে কিন্তু সেই ধরনের মাছ চাষগুলো করব।
হুম হুম হুম
যেমন বাগদা জাতীয় যে নোনা জলের যে মাছ চাষগুলো, সেইগুলো কিন্তু আমি ওখানে করব।
মানে চিংড়ি জাতীয় মাছগুলো।
চিংড়ি জাতীয় চাষগুলো করব, কাঁকড়া জাতীয় চাষগুলো করব।
হুম
তারপরে আমি যদি একটু ঈষৎ নোনা জলে থাকি, ঈষৎ নোনা জলের সাইডে থাকি, নদীর পার্শ্ববর্তী অঞ্চলে, সেখানে কিন্তু যেমন ভেটকি, ভাঙান, তোপসে, মানে আমাদের যে ক্লাইমেটে কিন্তু সেখানে রুই, কাতলা, মৃগেল, বাটা, ল্যাঠা, সরপুঁটি বিভিন্ন ধরনের চাষ হয়।
হুম হুম আচ্ছা, বর্তমানে টোটাল সবকিছু মিলিয়ে পুরো পশ্চিমবঙ্গ মিলিয়ে কত পরিমাণে মাছ উৎপন্ন হয়
হ্যাঁ, সত্যি কথা বলতে এখন আমাদের দেশীয় যে জিডিপি, সেখানে সেখানে কিন্তু বলছে 7.5% ইনকাম বা রেশিওর কিন্তু আসে ফিশারি থেকে।
মানে পশ্চিমবঙ্গে?
পশ্চিমবঙ্গে পুরো ফিশারি থেকে আমাদের দেশের যে ফিশারি জিডিপি, সেটা বলছে 7.5% রেশিও আমরা ওখান থেকে পাই।
আচ্ছা,
তার মানে কি পরিমাণে আমাদের দেশীয় মাছ চাষটা বেড়েছে বা মাছ চাষ হচ্ছে এখানে, সেটা আমরা।
মানে প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। বর্তমানে পশ্চিমবঙ্গ থেকে কতটা পরিমাণে মাছ বাইরে রপ্তানি হচ্ছে, রাজ্যগুলো বা বলুন বাইরের দেশগুলোতে বলুন,
হ্যাঁ, আমাদের দেশ থেকে কিন্তু 5 to 7% মাছ পুরো আমাদের রাজ্য থেকে রপ্তানি হচ্ছে এবং বাইরে থেকে কিন্তু আমাদের 3% 4% মাছ আমাদের দেশে, আমাদের পশ্চিমবঙ্গে, হ্যাঁ ঢুকছে।
মানে আমাদের রাজ্য থেকে? রাজ্যে ঢুকছে। আচ্ছা, কোন ধরনের মাছগুলো ঢুকছে বাইরে থেকে?
আমাদের পশ্চিমবঙ্গে মাছগুলো ঢুকছে যেগুলো, বিশেষ করে এই যে রুই কাতলা মৃগেলের যে আমরা বাইরের থেকে যে মাছগুলো পাই, সে মাছগুলো কিন্তু বিশেষ করে রুই কাতলার মার্কেটটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে আমাদের দেশে, যেটা ওটা কিন্তু বাইরে থেকে আমদানি হয় বেশি করে, একদম বাইরে, বিদেশ থেকে নয়, আমাদের প্রতিবেশী রাজ্য থেকে এগুলো, যেমন ময়নার মাছ আসছে, ময়না থেকে আসছে, যেমন আপনার অন্ধ্র থেকে আসছে, অন্ধ্র থেকে যে মাছগুলো আসছে রুই কাতলাগুলো, এই অন্ধ্রের মাছটা এসে কিন্তু আমাদের দেশের রুই কাতলার দামটা বা এটা কিন্তু অনেক কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে বিদেশ থেকে? কোন কোন, মানে বাইরের রাজ্যগুলো থেকে? কোন কোন রাজ্য থেকে সেগুলো? হ্যাঁ, হুম, এই রুই কাতলাগুলো, মানে আমাদের রাজ্যের দামটা অনেকটাই কমে গেছে।
এক এক
পশ্চিমবঙ্গে তো যেসব জেলাগুলো রয়েছে সব জেলায় তো মাছ চাষ হয় না।
হুম।
আচ্ছা, পশ্চিমবঙ্গের সব থেকে বেশি মাছ চাষ হয় কোন জেলাতে?
পশ্চিমবঙ্গে আপনার মাছ চাষ হচ্ছে, ময়নার একটা মাছ চাষ হয় ভীষণ বড়, ময়নাতে মাছ চাষ হয়।
হুম,
এবং আমাদের কিন্তু হাড়োয়া বলে একটা জায়গা আছে, ওখানে কিন্তু এটা উত্তর 24 পরগনার একটা হাড়োয়া বলে একটা জায়গা আছে, ওখানে কিন্তু লংগেস্ট ভেরিকালচার, ওখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ চাষ হয়, ঠিক আছে।
এটা কোন জেলার ভিতরে পড়ে? হুম হুম,
এরকম বিভিন্ন জায়গায়, তারপর সাগরের কাছাকাছি যে মাছগুলো চাষ হয়, একদম একদম দক্ষিণ 24 পরগনায় কিন্তু, হ্যাঁ পূর্ব মেদিনীপুর যেটা ময়না বললাম আমি, ওটা পূর্ব মেদিনীপুর সাইডে, এইসব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ভেরিকালচার হচ্ছে, ভেরি কালচার করে ওখান থেকে মাছ চাষ হচ্ছে বিঘার পর বিঘা।
যেমন এই নামখানার এই দিকটা দক্ষিণ 24 পরগনায় বা মেদিনীপুরের এই সাইডটায়। হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন এলাকায় কোন ধরনের মাছ চাষগুলো বেশি হয়? হুম
যেমন দক্ষিণ 24 পরগনার ওখানে কিন্তু একটু ঈষৎ নোনা জলের যে ব্যাপারটা আছে, সেখানে কিন্তু ভাঙান, ভেটকি, তোপসে এই জিনিসগুলো আছে।
হুম হুম
একটু সুন্দরবন পার্শ্ববর্তী এলাকায়, যেটা সুন্দরবন পার্শ্ববর্তী এলাকায়, সেখানে কিন্তু চিংড়ি মাছ চাষটা খুব হয়, পার্শে মাছের চাষটা খুব ভালো হয় সুন্দরবন পার্শ্ববর্তী, পার্শে, ভেটকি, ভেটকির সাথে তোপসে, ভাঙান, এই জিনিস এইগুলো কিন্তু পুরো ওই সুন্দরবন এলাকা পার্শ্ববর্তী এলাকা থেকে ওইটা মাছটা আমরা পাচ্ছি।
হুম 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 হুম
কিন্তু আমাদের 24 পরগনার মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু আদারওয়াইজ দক্ষিণ 24 পরগনায় কিছু মিঠা জলের চাষ হয়, পূর্ব মেদিনীপুরেও কিছু মিঠা জলের চাষ হয়, এগুলো মিঠা জলের জন্য ঠিকঠাক।
হুম হুম হুম। চিংড়ি মাছটা কোথায় বেশি চাষ হয়?
হ্যাঁ, চিংড়ি মাছটা কিন্তু আমাদের চাষ হয় বিশেষ করে একটু নোনা জল, একটু নোনা জল যেখানে থাকবে সেখানে কিন্তু চিংড়ি মাছটা চাষ হচ্ছে।
হুম,
এটা খাড়ি ভেড়ির পাশাপাশি দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি সুন্দরবন আর ময়নার ওইদিকেও কিন্তু চিংড়ি।
আচ্ছা, হুম
আর বিশেষ করে এখন যেটা ট্রেন্ড চলছে সেটা কিন্তু জল ঈষৎ নোনা বা মিঠে জল এখন মিলিয়ে মিশিয়ে এখন মানুষ যে কমার্শিয়াল ওয়েতে চাষটা করছে, সেখানে যেমন ভেটকি আগে আমরা জানতাম ঈষৎ নোনা জল বা নোনা জলের চাষ, এখন কিন্তু ভেটকি মিঠে জলেও চাষ করছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমরা কমার্শিয়াল ওয়েতে কিন্তু ফিড খাইয়ে একদম মিঠে জলে চাষ হচ্ছে।
ভেটকি মিঠা জলে চাষ হচ্ছে?
আমরা সমুদ্রে না, কিনারাবর্তী পার্শ্ববর্তী এলাকায়, সমুদ্রের মাছ নয় ভেটকি, ভেটকি হলো সমুদ্রের পার্শ্ববর্তী এলাকার মাছ, ঈষৎ নোনা জলের মাছ, কিন্তু হালকা নোনা জল থাকবে নদীর পার্শ্ববর্তী এলাকার মাছ।
আমরা তো জানতাম ওগুলো সমুদ্রে হয়। হ্যাঁ, হুম, মানে হালকা নোনা জল থাকবে,
কিন্তু এখন কিন্তু মিঠা জলে আমরা কমার্শিয়াল ওয়েতে একদম, কিন্তু আমরা এখন মিঠা জলে চাষ করছি।
মানে গঙ্গার তীরবর্তী এলাকাগুলোতে। এখন বর্তমানে পশ্চিমবঙ্গে যে মাছ চাষগুলো হচ্ছে, সেই মাছ চাষগুলো বিভিন্ন ধরনের হচ্ছে। হ্যাঁ, কোন ধরনের মাছ চাষগুলো করছে এখন বেশিরভাগ চাষিরা?
একদম একদম। এখন যে আমি বারবার বলছি, এখন কিন্তু যে চাষিরা চাষ করছে একটু পুঁজি লাগিয়ে, তারা কিন্তু কমার্শিয়াল ওয়েতে বেশিরভাগ চাষ করছে এবং তাদের চাহিদা হলো পাবদা, তাদের চাহিদা হলো গলদা চিংড়ি,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যেসব মাছগুলো খুব এক্সপেন্সিভ,
একদম এক্সপেন্সিভ এবং বাজারে যাদের হাই ভ্যালু ফিশ, high value fish যেটা যেটা
হ্যাঁ হাই ভ্যালু ফিশ আর কি বলা যেতে পারে, কারণ চিংড়ি মাছ নর্মালি 300, 350, 400 টাকা,
একদম চাষ, শিঙি মাগুরের দাম এখনো পর্যন্ত খুব হাই, একদম 1000-1200 টাকা নর্মাল আমাদের বাজারেই পাওয়া যায়।
600, 700, 800, কোথাও 1000 টাকাও বিক্রি হচ্ছে কেজি। তারপর কই মাছটা,
কই মাছটা পাওয়া যায়, কিন্তু কইয়ের আবার দুই রকম আসার ফলে, এই যে ভিয়েতনামি কই আসার ফলে কি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা আর কি স্বাদে অন্যরকম আর কি।
একটু হয়তো ডিফারেন্স থাকবে কিন্তু দেশি কইয়ের থেকে, কিন্তু এই যে কই এর যে ভিয়েতনামি কই আসার পরে কিন্তু কইয়ের মার্কেটটা একটু বাজারে কম আছে, কিন্তু কই তবুও নর্মাল বাজারেও 500 টাকার নিচে থাকেই না।
হুম হুম
তারপরে ট্যাংরা মাছ এখন একদম একদম গুলশা ট্যাংরা হচ্ছে, নোনা ট্যাংরা হচ্ছে, এখন কিন্তু এই ট্যাংরা মাছটাও চাষ হচ্ছে।
ট্যাংরা মাছটা চাষ হচ্ছে প্রচুর পরিমাণে।
পাবদা, ট্যাংরা, শিঙি, মাগুর, কই, ভেটকি, আমি যেটা বললাম মিঠে জলে এখন মাছকে খাইয়ে এবং মাছকে লাইভ ফিড খাইয়ে ভেটকি মাছটাকে চাষ করছে।
হুম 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 এইসব চাষগুলো এখন পশ্চিমবঙ্গে বেশি বেশি পরিমাণে হচ্ছে।
ভেটকি মাছের বাজার মূল্য সবসময় ভালো থাকে।
হুম হুম হুম
চিতল মাছ চাষ করছে এবং যে মাছগুলো এক্সটিংক্ট ফিশ, যেগুলো এখন আর পাওয়া যায় না, সেই ধরনের মাছগুলো বেশি করছে। আপনি দেখুন না, মৌরলা মাছ এটাও চাষ করছে।
হুম
আপনি বাজারে গিয়ে, হ্যাঁ মৌরলা মাছ আমরা ভাবতাম আগে ওটা জলের আমাছা, হাজা মাজা মাছের মধ্যে পড়ে, ওগুলো আমাদের জল থেকে আমরা তুলে দিতাম আগে, কিন্তু এখন ওইটারই কালচার হচ্ছে।
তাই? হুম হুম হুম
যে কমার্শিয়াল ওয়েতে করছে সে শুধুমাত্র ওই পুঁটি মাছ বা মৌরলা মাছ নিয়েই কালচার করছে, কারণ বাজারে পুঁটি মৌরলার কিন্তু এখন ভালো দাম আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো শুনেছি কনসালটেন্সিও করছেন। আচ্ছা, আপনার আন্ডারে যেসব কনসালটেন্সি গুলো হচ্ছে সেসব এলাকায় কোন কোন ধরনের চাষ হচ্ছে, মানে আপনি কোন কোন ধরনের চাষগুলো করাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, একদম। আমি তো প্রথম থেকে শুরু করেছি পাবদা থেকে, ট্যাংরা থেকে, ভেটকি।
মানে পাবদা কটা ফার্মারকে করাচ্ছেন,
আমার পাবদা আছে 8টা ফার্মার্সের কাছে।
কত বিঘা সেটা?
আমার এক একজনের জলা আছে 6 বিঘার, কারোর আছে 10 বিঘা, কারোর আছে 12 বিঘা, কারোর 4 বিঘাও আছে।
এই পাবদা মাছ নিয়ে কতদিন ধরে কাজ করছেন?
আমি পাবদা মাছ নিয়ে করছি, হয়ে গেল 6-7 মাস হয়ে গেল আমি পাবদা মাছ নিয়ে কালচার।
আর সাকসেস কেমন এর ভিতরে?
পাবদা মাছের প্রচুর রেজাল্ট ভালো, কিন্তু হ্যাঁ, যেটা আমার মেন বলার, এই কালচারটা করার আগে যখন এই শীতটা যখন ছাড়বো, এটা কিন্তু খুব ভালো হতে হবে।
হুম হুম আচ্ছা, মানে এ গ্রেড কোয়ালিটির
আমি একটু কম দামে একদম এ গ্রেড কোয়ালিটি এবং ফার্স্ট কাটিং এর মাছটা যদি হয় তার গ্রোথ কিন্তু খুব ভালো হয়। আমি নিজের অফিসের পুকুরে করছি, এক মাসের গ্রোথ দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এক মাসে ম্যাডাম এত পাবদা মাছ গ্রো হয়েছে।
পাবদা মাছের।
এবং ভেটকিরও গ্রোথ ভালো, কিন্তু ভেটকির সিডও ভালো নিতে হবে।
আচ্ছা, এই যে বেশি পরিমাণে পাবদা চাষ করা, পাবদার যে একটা পুরনো স্বাদ রয়েছে, সেই স্বাদটা আবার হারিয়ে যাচ্ছে না তো?
দেখুন, আমি শুনেছি কিছু কিছু ক্ষেত্রে বলে যে আগের যে পাবদা মাছের টেস্টটা এখন কালচার করে বা বাজার থেকে আনলে সেই রকম পাওয়া যায় না, এটা আমি শুনেছি।
হুম হুম
কিন্তু এটা এবার জানতে হবে ওটা কিভাবে কালচার করা সেই মাছটা।
হুম
ট্যাঙ্কের মধ্যে করলে কিন্তু সেই পাবদা মাছের স্বাদটা অত ভালো আসে না। পাবদা মাছ যদি ন্যাচারাল ভাবে পুকুরে করা হয় প্লাঙ্কটন খাইয়ে, সেই পাবদার টেস্ট কখনোই খারাপ হবে না, সুন্দর হবে এবং তার গ্রোথ রেটও ভালো হবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা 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 আচ্ছা। আর কোন ধরনের মাছ চাষ করাচ্ছেন আপনি?
আর আমি শিঙি মাগুর করাচ্ছি।
শিঙি কত বিঘা জায়গায় করাচ্ছেন?
শিঙি মাগুর আছে আমার প্রায় ধরে নিন 4টে চাষির এতে আছে আমার কনসালটেন্সির পুকুরে।
শিঙি। আর মাগুর?
হ্যাঁ, মাগুরও আছে 5 থেকে 7টা, একদম দেশি মাগুর।
মাগুর কি দেশি মাগুর? কারণ ওই যে হাইব্রিড মাগুর তো ব্যান্ড রয়েছে আমাদের ইন্ডিয়াতে।
না, হাইব্রিড মাগুরটা ব্যান্ড, একদম আমি ওগুলো করাই না, একদম দেশি মাগুর, দেশি মাগুর।
দেশি মাগুর। আচ্ছা,
এবং শিঙি মাগুর মিশিয়েও করা যায়, রুই কাতলার পুকুরেও করা যায়, তা অন্যান্য কালচারের সাথেও করা যায়।
হুম হুম আচ্ছা, শিঙি মাগুর চাষ কেমন লাভজনক?
প্রচুর লাভজনক। আমি আপনার মনে হয় একটা ভিডিওতে বলেছি যে রুই কাতলার সাথে মাগুর চাষ করে কি পরিমাণে,
হ্যাঁ, শিঙি মাছটা আপনি বলেছিলেন আগের একটা ভিডিওতে যে রুই কাতলার সাথে নিচের স্তরে শিঙি মাছটা চাষ করার জন্য।
একদম। আর এদের একদম, আর এদের কিন্তু খাবার দিতে বেশি লাগে না।
হ্যাঁ অবশ্যই, খাবার দিতে খুব কম খাবারে এরা অনেক বেড়ে যায় আর কি।
আর একদম, আর আপনি যদি শুধু শিঙি মাগুর চাষ করতে চান, সেই পুকুরে আপনি আর দুটো লেয়ারে কিন্তু অন্যান্য চাষও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু আপনার যে মানে ইয়েটা, হারভেস্টটা কিন্তু কম হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা
যে আমি যদি ওই পুকুরে বেশি পরিমাণে হারভেস্ট করি অন্য মাছ দিতে পারবো না, তা নয়। আপনি তার সাথে সাথে আরো দুটো তিনটে মাছের চাষ করতে পারেন।
আচ্ছা আচ্ছা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অজানা তথ্য আমাদের আমার দর্শকদের সামনে তুলে ধরবেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে জানালাম যে পশ্চিমবঙ্গের মাছ চাষ কেমন অবস্থায় রয়েছে, কোন এলাকায় কোন ধরনের মাছ চাষ হয়ে থাকে, আপনারা কোন ধরনের মাছ চাষ করতে পারেন, সম্পূর্ণ একটা বিস্তারিত প্রতিবেদন আপনাদের সামনে তুলে রাখলাম। তাই চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।